ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল দুজনের। জানা যাচ্ছে তাদের সম্পর্ক বাপ ও ছেলে। স্থানীয় সূত্রে খবর, বাসের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল দুই মোটরসাইকেল আরোহীর। আজ সন্ধে আনুমানিক সাড়ে ছটা নাগাদ jamalpur থানার অন্তর্গত আজাপুর মহামায়া কোল্ড স্টোরের সামনেই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। জানা যাচ্ছে তাদের সম্পর্ক বাপ ও ছেলে। স্মাইল মণ্ডল বয়স পঁয়তাল্লিশ, ছেলে এসরাত আশরাত মণ্ডল কুড়ি। জানা যাচ্ছে মৃত ব্যক্তিদের বাড়ি মেরা মেমারি থানার অন্তর্গত মোহনপুর এলাকায়। মোটরসাইকেলটি মেমারির দিক থেকে jamalpur এর দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে আসা jamalpur থেকে মেমারির দিকে একটি বাস যাচ্ছিল। তাদের মুখোমুখি সংঘর্ষে ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। খবর পেয়ে ছুটে আসে jamalpur থানার অন্তর্গত আজাপুর ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় থানায়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। jamalpur থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট। ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের। জানা যাচ্ছে তাদের সম্পর্ক বাপ ও ছেলে। স্থানীয় সূত্রে খবর, বাসের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি।
ইসমাইল মণ্ডল।
আহ, বয়স কত হতে পারে?
বয়স একজনার এই একটু কুড়ি বছর হবে ছেলের, আর বাপের বয়স হবে ওই আটত্রিশ মতো।
বাবা আর ছেলে হয়।
বাবা ছেলে।
আচ্ছা, কিছু জানতে পারছেন যে কিভাবে কি হলো?
না, কীভাবে কি হয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। আমরা এইমাত্র খবর পেলাম, ওনার গ্রামের আত্মীয় আমরা, মানে গ্রামের লোক, আমরা এলাম। আর চাচাতো ভাই আছে এখানে নিজে, ওর মেজো কাকা, ওইটা হচ্ছে ছোটো কাকার ছেলে আর ছোটো কাকা।
কোথায় বাড়ি?
আচ্ছা, ইয়ে আহ, জায়গাটা, বাড়িটা কোথায়?
বাড়ি হচ্ছে মোহনপুর মুসলিম পাড়া,
আর অ্যাক্সিডেন্ট কোথায়?
jamalpur থানায়,
jamalpur থানা, মেমারি থানা, মেমারি থানা, মোহনপুরে।
মেমা মেমারি থানার আহ, মোহনপুরে। আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা এখন কোথায় হয়েছে টোটালে আমি জানি না, তো আজাপুরের একটাতেই বললো, স্টোরটার ওখানে।
কী নাম?
আপনার নাম?
আমার নাম সিরাজ শেখ।